আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই যে আমি পুঁইশাকের ডাঁট লাগিয়েছিলাম, ডাঁট থেকে পাতা হয়েছে, তো এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমি ভাবছিলাম যে হয়তো হবে না, কিন্তু লাগানোর এক সপ্তাহ পরেই দেখা যাচ্ছে যে একটু একটু করে পাতা বের হচ্ছিল। আর এখন মাশাআল্লাহ একদম ছোট ছোট গাছ হয়ে গেছে। তো আমি হচ্ছে লেবু গাছ থেকে লেবু পাতা পাড়তেছিলাম আর কি, ছিঁড়তেছিলাম সরি। তো এই লেবু পাতাটা ছিঁড়তেছি, আমি আজকে মুড়িঘণ্ট রান্না করব তার জন্য। আমার বাসায় যখন কেউ আসে আমি ভিডিও করতে ভুলে যাই, মানে মনে থাকে না ভিডিও করার কথা। কাজে কাজে হচ্ছে ভিডিও করার কথা আমি একদমই ভুলে যাই। শুধু হচ্ছে রান্না বান্নাটাই হালকা পাতলা একটু ভিডিও করি, তাও একদম প্রপারলি ভিডিও করতে পারি না, কারণ আমি দেখা যায় ভিডিও করলে রান্না দেরি হয়ে যায়, এই জন্য আর কি। তো কলমি শাক নিয়েছি, আপা কলমি শাকগুলো বেছে টেছে কুটে দিয়ে গিয়েছে সকালে। তো কলমি শাকটা এখন ভাজি করব। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ মোটামুটি 11:30 বেজে যাচ্ছিলো। তো আব্বু হচ্ছে এতক্ষণে ব্রেকফাস্ট করবে, সকালে চা বিস্কিট খেয়েছে, তো তার জন্য হচ্ছে সকালের নাস্তাটা একটু দেরি করেই খায়। এই তো আব্বুর জন্য ডিম ভাজি করে নিলাম। আব্বু হচ্ছে সাদা সাদা টাইপের ডিম ভাজি পছন্দ করে, কিন্তু আমারটা মনে হয় যে একটু লাল হয়ে যায় করতে গেলে। তো এখানে হচ্ছে আমি কাতল মাছ ভেজে নিচ্ছিলাম। কাতল মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। আজকে কোনো মাংসের আইটেম রান্না করব না। তো মাছ রান্না করব হচ্ছে বেগুন আলু দিয়ে, আর কাতল মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, আর কলমি শাক ভাজি। এই হচ্ছে আজকে আমার রান্না। আর ওইদিকে আমার আম্মু তো বলতেই থাকে যেন আমি একসাথে অনেক কিছু রান্না না করি, একটা তরকারি করি, কারণ বেশি কিছু রান্না করলে হচ্ছে আমার কষ্ট হবে বা হচ্ছে আব্বু অল্প খায় সেই চিন্তা করে আম্মু বলে আর কি। তো আমি হচ্ছে মাছ এই প্যানটাতে ভাজতে ভাজতে আমার প্যানটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। আর এমনিতেও আমার ননস্টিকের যে প্যানগুলো বা সেটটা আমি কিনেছি এটা ভালো পড়ে নাই। তো রান্নার মাঝখানে এখন হচ্ছে আমি একটু ফল কেটে দিচ্ছি সবাইকে। তো আমি মালটাগুলো কেটে নিলাম। এখানে আরিশের বাবা হচ্ছে কমলা ছিলে নিচ্ছিল। আর ওইদিকে হচ্ছে আমি এখন রান্নাটা শেষ করব আর কি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাথা ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে বেগুনের তরকারিটা বসাই দিব। এই প্যানটাতে রান্না করলে লেগে যায় কিনা বা পোড়া লাগে কিনা, কালো হয়ে যায় কিনা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন কেনার পর। এটা আসলে রান্নার উপর ডিপেন্ড করে। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে রান্না করলে সব কড়াইয়ে সমস্যা হয়, পুড়ে যায়, লেগে যায়। তো আমি হচ্ছে এই কড়াইয়ে যখন রান্না করি আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করি। আর এইটাতে রান্না করলে হচ্ছে নিচে একটুও লাগে না।
এটা হচ্ছে মেবি স্টিলের, এটা অ্যালুমিনিয়াম না, এটা স্টিলের হবে এই কড়াইটা। তো সেজন্য হচ্ছে এটা আরও ভালো, নিচ থেকে একদমই লেগে যায় না। আর রান্না করার পর খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, বেশি টাইম দিতে হয় না পরিষ্কার করতে। অন্যদিকে দেখা যায় লোহার কড়াই বা দস্তার কড়াইয়ে যতটা টাইম লাগে পরিষ্কার করতে, আবার দেখা যায় অনেক সময় নিয়ে পরিষ্কার করলেও যেই তেল চিটচিটে যে দাগগুলো বা একটু লালচে টাইপের যে দাগগুলো, এগুলো উঠতেই চায় না। অনেকে হাঁড়ি পাতিল নিয়ে বলেন যে এগুলো একটু ভালোভাবে পরিষ্কার করবেন, ভালোভাবেই পরিষ্কার করা হয়। আগে তো আমি পরিষ্কার করতাম, এখন আমার কাজের আপা পরিষ্কার করে। তো এর থেকে ভালোভাবে আসলে করা যায় না। তারপরও যারা কাজ করে ওরা তো আসলে এত এফোর্ট দিয়ে আসলে কাজ করবে না যতটা আসলে নিজেরা আমরা কাজ করি নিজের জন্য আর কি। তো নিজের জিনিসগুলো আমরা নিজেরা যেভাবে পরিষ্কার করব, অন্যরা এভাবে পরিষ্কার করে দিবে না। তো দস্তার যে কড়াইগুলো আমি ইউজ করি এগুলো আসলে একটু বেশি লালচে হয়ে গেছে। এগুলো হচ্ছে উনি ঠিকমতো পরিষ্কার করে ঠিক আছে, কিন্তু আর একটু ভালো করে পরিষ্কার করা উচিত মনে হয় আর কি। তো এই তো বেগুন আলু কষানোর পর এখন ভাজা মাছ দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু কড়া করে ভেজেছি, কারণ আমার আব্বু হচ্ছে একটু লাল লাল টাইপের মাছ ভাজা খায় আর কি, বেশি সাদা থাকলে পছন্দ করে না। আর পাশের চুলাতে মুড়ি ঘন্টের জন্য আমি মশলা কষিয়ে এখন ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিলাম আর কি। একটা মাথাই নিয়েছি এখানে। মাথাটাকে মশলার মধ্যে ভালো করে কষানোর পর এখানে আমি মুগ ডাল দিয়ে দিব। এখন মুড়িঘণ্ট আমি অন্য স্টাইলে রান্না করি, আমার আম্মু যেভাবে রান্না করে প্রথম প্রথম ওইভাবে করতাম, এখন আমি একটু অন্য টাইপের রান্না করি। আগে হচ্ছে মাথা ভেজে আগে কষিয়ে নেই, তারপর হচ্ছে আমি ডালটা মিক্স করি আর কি। তো মুগ ডালটা হচ্ছে আগেই টেলে নিয়ে তারপর ধুয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো ভিজিয়ে রাখলে হয় কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই তো মাথাটা একদম ঝুরা ঝুরা করে একটু ভেঙে দিলাম। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখন মুগ ডাল দিয়ে একটু টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিব, অল্প অল্প করে পানি দিয়ে। একসাথে করে পানি দিয়ে দিলে পারা যায়, তবে কষিয়ে রান্নাটা করলে এটা টেস্ট ভালো হয়। আর মুড়িঘণ্টের মধ্যে আমি এলাচ দারচিনি ইউজ করি এখন, এতে হচ্ছে ফ্লেভার টেস্ট খুব বেশি ভালো আসে। এই যে আমার তরকারি প্রায় রান্না হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে রান্নার ভিডিও অত প্রপারলি আসলে করা হয় না। এই যে দেখেন আমি ক্যামেরা হাতে ধরে ধরে করতেছি ভিডিও, ট্রাইপড সেট করতেও আমার আলসেমি লাগে। এই তো কুকিং চ্যানেলের জন্য আসলে একদম প্রফেশনাল ভিডিও মেক করাটা যতটা কষ্টকর, ভ্লগ চ্যানেলের জন্য কুকিং জিনিসটা দেখাতে অত বেশি কষ্ট করতে হয় না। এদিকে মুগ ডালটা ভালো করে কষানোর পর তারপর এখানে আমি পানি দিয়ে দিব আর কি, একবারে পরিমাণ মতো। ডালটাও সেদ্ধ হবে আর একদম মাখা মাখা থাকবে পানিটা।
তো রান্নার এই পর্যায়ে আমি হচ্ছে চুলার পেছনের টাইলস, তারপর চুলাটা ক্লিন করে ফেলেছি, কারণ রান্না করতে করতে আমি পরিষ্কার করতে থাকি, মানে একদম লাস্ট মুহূর্তে আর কি, লাস্ট মুহূর্তে এসে আমি চুলা টুলা পরিষ্কার করে ফেলি। মানে একদম রান্না শেষ করার পর চুলা পরিষ্কার করা, এটা আমার ধৈর্যে মনে হয় কুলায় না আর কি, এর আগেই পরিষ্কার করতে থাকি। যাই হোক, অনেক সময় আবার রান্না শেষ করেও করা হয়। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, একদম গা মাখা হচ্ছে, একটু ঝোল থাকবে। এখানে কাঁচামরিচ, লেবু পাতা, ধনে পাতা দিয়ে দিব। লেবু পাতার যে সেন্ট, এটা মুড়িঘণ্টের মধ্যে মাস্ট, মানে লাগবেই, মানে এটা না হলে মনে হয় যে মুড়িঘণ্টের যে আসল অথেন্টিক যে ফ্লেভার, ওইটা আসলে আসে না। তো আমার আব্বু আসার পর আমি হচ্ছে রান্না বান্না দুপুরেই করি, কারণ আরিশ তো মইনের সাথে খেলে রান্না করতে সমস্যা হয় না। আর দুপুরের খাবারটাই হচ্ছে মেইন, দুপুরে টাটকা টাটকা খেতেই ভালো লাগে, কারণ আগের রাতে যে আমি রান্না করে রাখি সেটা তো হচ্ছে যেহেতু ছোট বেবি নিয়ে দিনের বেলা রান্না করাটা আমার জন্য কষ্টকর, সেজন্য আগের রাতে রান্না করে রাখি আর কি। কিন্তু আমার কাছে অতটা ভালোও লাগে না তরকারি আবার গরম করে খেতে। তো এই তো আমার তরকারিগুলা হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে এখন আমরা সবাই খাবার খেতে বসলাম। তো আমি এখন আরিশকে খাওয়াবো। তো আব্বু আর আরিশের বাবা বলতেছিল একসাথে বসে যাওয়ার জন্য। তো আমার হচ্ছে মানে আমার বেবি না খাওয়ার আগে আমার খেতে ইচ্ছে করে না, আমার মনে হয় যে মানে খাওয়াটা আমার ভেতরে যায় না। তো এই যে টুকটাক একটু ভিডিও করে নিলাম আর কি, তেমন বেশি কিছু ভিডিও করা হয় না আমার। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু পপকর্ন ভেজে আনলাম। আব্বু নামাজ শেষ করে এখন হচ্ছে বাইরে বের হবে একটু আরিশের বাবার সাথে। আব্বু আসার পর বের হচ্ছে প্রতিদিনই। তো এখন হচ্ছে আমি আমার জন্য আর মইনের জন্য একটু নুডলস রান্না করে নিলাম। আর বাজতেছিল সন্ধ্যা 7টা। আব্বু আর আরিশের বাবা বাইরে গিয়েছে একটু হালকা পাতলা ঘোরাঘুরি করতে। আমরা সবাই মিলেও যাব বাইরে ঘুরতে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি আব্বুর জন্য। আর ওরা বাইরে হচ্ছে ঘোরাঘুরি করে একটু চা কফি খেয়েছিল। আব্বু হচ্ছে বাইরে কিছু খেতে চায় না, যেটাই খাওয়ার কথা বলে আব্বু শুধু বলে যে না, আমি এটা খাবো না। তো পরে হচ্ছে হালকাই খেয়েছে, একটু চটপটি খেয়েছে। তো একটু আরিশের বাবা ভিডিও করে এনেছিল। আর আসার সময় এখানে আব্বুর জন্য কাগজি লেবু আর ড্রাগন ফল নিয়ে আসছে। তো কাগজি লেবুটা সহজে পাওয়া যায় না, আমার আব্বু আবার কাগজি লেবুটা পছন্দ করে লেবুর মধ্যে আর কি। তো একদম ছোট ছোট ছিল লেবুগুলা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ঠিক আছে, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।